প্রবাসীদের কেউ ভালোবাসেনি, সামনে বাসবে বলে মনে হয় না। আপনারা যাদেরকে ভরসা মনে করেন, যেমন ব্যারিস্টার সুমন, নিক্সন চৌধুরী, এরপরে যে আরাব খান, এ সমস্ত কিন্তু বড় ধরনের এক একটা বাটপার। ব্যারিস্টার সুমন, নিক্সন চৌধুরী এরা তো নাট্যকার আর কি। জীবনে কোনোদিন তাদের দলীয় ব্যাপারে লাইভ ওঠে না, যাদের দলীয় ব্যাপারে কোনো কথা ওঠে না, তারা কিন্তু বিভিন্ন সময় প্রবাসীদের নিয়ে কথা বলে। কিন্তু দল করার পরেও এখনও পর্যন্ত সেই প্রবাসীদেরকে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো একটা পদক্ষেপ তারা গ্রহণ করতে পারি নাই। আর এই যে আরাব খান, সে চেয়েছিল যে প্রবাসীদেরকে কাজে লাগাবে। প্রবাসীদেরকে কাজে লাগিয়ে সে বড় ধরনের একটা বিজনেস প্ল্যান সে তৈরি করছিল, যে বিজনেস প্ল্যানটা খুবই মারাত্মক একটা বিজনেস প্ল্যান, যেটা সে বিভিন্ন রাষ্ট্রে প্রবাসীদেরকে নিয়ে প্রবাসীদের একটা বিজনেসের নামে প্রবাসীদেরকে ধোকায় ফেলার চেষ্টা করছিল। আর সে তার সততার নামে অসততা কাজ, সততার নামে দুই নম্বরে যত কাজ আছে, এই কাজগুলো এই ব্যবসা বিজনেসের মাধ্যমে মানুষের কাছ থেকে করতে চেয়েছিল, এই প্রবাসীদের কাছ থেকে। সে কিছুদিন আগে একটা লাইভ করলো যে মক্কাতে এবং জেদ্দাতে, মদিনাতে হোটেল করবে, কারণ তার কাছে গ্রহণযোগ্যতা এসে গেছে, প্রবাসীরা তাকে ভালোবাসতে শুরু করছিল, সে জানে, সে কমেন্ট করছিল। আর আরাব খান এটাও জানে যে বাংলাদেশের মানুষের সবচাইতে একটা দুর্বল জায়গা, সেটা হলো ইসলাম। সে প্রতারণা করছে, জানেন, প্রতারককে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত হিসেবে দাবি করেন না। সে যে উম্মত, এই উম্মতই না সে, কারণ সে তো প্রতারক। সে ঘোষণা দিয়েছিল, একবার দেখলাম যে আপনার ওই যে শিক্ষক ব্যারাকের আসিফ মাহমুদ স্যার, ওনাকে বলল যে আপনি আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাকে একটা বিশ্ববিদ্যালয় করে দেব, ওখানে ই থাকবেন আপনি, আপনি এটা পরিচালনা করবেন। কত রকমের দুই নম্বরই কথাবার্তা। এরপরে যে সে বলল যে আমি 64 জেলায় 64টে মসজিদ করে দিব। এই যে একটা মুসলমানদের একটা অনুভূতি নিয়ে যখনই সে এরকম দেখলো, তারপরে সে ভিআইপি ভাবে চলাফেরা, এতে মানুষ তার প্রতি কিছুটা আকৃষ্ট হলো আর কি। তো এই আকৃষ্টটা এবং দুই একজন প্রবাসীর এই যে মৃত্যুবরণ করছিল যে একজন, তার পাশে যে দাঁড়ালো, সেখানেও শুনছি যে সেই লাশ নিয়েও সে নাকি টাকা পয়সা মেরে খাইছে। এরপরে যে এখন তো মানুষের সামনে এখন দেখবেন যে আরাব খানের যে অফিসিয়াল যে পেজ আছে, এই পেজের কমেন্টে গেলে দেখবেন ও কিছুদিনের ভিতরে পেজের কমেন্ট এটা বন্ধ করতেও বাধ্য হবে, কারণ পেজে এখন নতুন নতুন করে মানুষ এখন তার প্রতি যে একটা ধারণা ছিল, ভালো ধারণা, সে ভালো ধারণা মানুষের কেটে গেছে। এখন মানুষ তার প্রতি বিভিন্ন ধরনের খারাপ মন্তব্যও করা শুরু করছে। সেই জায়গাটা কিন্তু সে হারিয়ে ফেলতেছে এখন।
কারণ সে প্রতারক, শত শত মানুষের সাথে সে প্রতারণা করতেছে, ব্যবসার নামে দুই নম্বরই কর্মকাণ্ড সে চালু করতেছে। সে বলতেছে যে দুবাইতে ঘুষ খায় না, এ হয় না, তা হয় না, এগুলো সব দুনপুনি কথাবার্তা, দুনপুনি কথাবার্তা। কারণ ভালো খারাপ মানুষ সব জায়গায় আছে, সব জায়গায় মিলায়েই চলে, সব জায়গাতেই সব রকম পরিস্থিতির মানুষ থাকে। আমি তো সৌদিতে আছি, আমি তো জানি যে যেহেতু আমি কয়েকটা জায়গায় আমি গেছি, ঘুরছি, দেখছি, তাতে সব রকমের মানুষ আছে। কিন্তু ভিতরগত বিষয় কি সেটা আমি বলতে চাচ্ছি না। বাকি সব রকমের মানুষ আছে যাদেরকে দিয়ে কাজে লাগানো যায়, সব জায়গাতেই কাজে লাগানো যায়, তারা পাশে থাকে, তাদেরকে দিয়ে খাটানো যায়। তো যাই হোক, আরাবখান এই যে বিষয়গুলো নিয়ে সে কোচ বলতেছে যে কোনো চেক আছে কি না, আচ্ছা সে যে কথাবার্তাগুলো বলছে এই কথার কি একটারও খণ্ডন করতে পারবে? আচ্ছা এই যে সাজানো নাটক, পাঁচজন ছয়জনকে সামনে এনে দেখানো যে আমি টাকা দিয়েছি, আমি এ করতেছি তা করতেছি, এগুলো সব ভুয়া। এই মানুষগুলাই দেখবেন যে একসময় মুখ খুলবে যে আমাদেরকে টাকা দিয়ে সে এইগুলা বলাইছে। যে আমি কালকে একটা কল রেকর্ডিং আপনাদের শোনাইছিলাম, এগুলো মিডিয়ায় দেখাবে, এই হ্যান করবে ত্যান করবে। এই সমস্ত কাজগুলো আসলে খুবই দুঃখজনক বিষয়। এই মুসলমানদের বিষয়গুলো নিয়ে সে সিনেমিনি খেলতেছে, এরপরে প্রবাসীদেরকে নিয়ে সে সিনেমিনি খেলতেছে। দেখেন, প্রবাসীদের আগে কেউ আপন ছিল না, এখনও আপন নেই, ভবিষ্যতে আমার মনে হয় না যে কেউ আপন হবে। সবাই তাদের কাছ থেকে খাওয়ার ধান্দাই ঘোরে, বুঝতে পারছেন? এজন্য তার প্রতি বিশ্বাস স্থাপন করা তো দূরের কথা, এ সমস্ত মানুষদের থেকে আমাদের দূরে থাকাটাই এখন বেটার।